প্রচুর মাছ রয়েছে, যেটা আমি দেখতে পাচ্ছি, আপনাদেরকেও দেখাবো।
এখানে রয়েছে প্রসিদ্ধ তীর্থস্থান সুউচ্চ নীলগিরি পাহাড় ও অপূর্ব সুন্দর এই পাহাড়ি ঝর্ণা।
মন্দির আর কোনারকের সান টেম্পল, এই দুটো মন্দিরের আদলে এই রথের সুন্দর চাকাগুলো দেখতে পাচ্ছেন। এভাবে এই মন্দিরটা কিন্তু নির্মাণ করা হয়েছিল। আর বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি মিত্রাপুরের ব্লু লেকে, আর লেকটা কত সুন্দর আর স্নিগ্ধ শান্ত দেখুন। বন্ধুরা, এটা নীলগিরির জগন্নাথ মন্দির, আর ভিতরে প্রধান দেবতা জগন্নাথ রয়েছে, বাসুদেব রয়েছে, সুভদ্রা রয়েছে। আর
সম্পূর্ণ ডিটেলস থাকলো এই ভিডিওর মধ্যে। এর সাথে থাকলো যদি আপনাদের রিজার্ভেশন না থাকে তাহলে কলকাতা থেকে চাঁদিপুরে আপনারা কোন ট্রেন ধরে যাবেন, আবার ওখান থেকে কোন ট্রেন ধরে ফিরবেন, আর সমুদ্র সৈকতের কাছে খুব ভালো এবং সস্তা হোটেল কোথায় পাবেন, আর কোন হোটেলে খেলে আপনাদের বাজেট ঠিক থাকবে, ভালো খাবার পাবেন, সব ডিটেলস থাকলো এখানে। তবে মেন ফোকাস থাকলো চাঁদিপুরের পুরো টুরিস্ট স্পট ভ্রমণ।
ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর দেরি না করে ভিডিওটা শুরু করি।
এখন আমরা চলে এসেছি পঞ্চলিঙ্গেশ্বর, উড়িষ্যার নীলগিরি পাহাড়ের কোলে অবস্থিত এক অত্যন্ত শান্ত ও আধ্যাত্মিক জায়গা। এই মন্দিরে চাঁদিপুর সমুদ্র সৈকত থেকে প্রায় 41 কিলোমিটার দূরে অবস্থিত। এটা গুরু শক্তি যাত্রী নিবাস, যার ফোন নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, আর এটা শ্রী গোবিন্দ যাত্রী নিবাস। এই দুটো যাত্রী নিবাস, এখানে গাড়ি দাঁড়িয়ে যায়, মন্দিরে যাওয়ার রাস্তাতেই পড়ে, চাইলে আপনারা এখানে থাকতে পারবেন। মন্দিরে যাওয়ার রাস্তাতে এ ধরনের দোকানগুলো পাবেন, এখান থেকে মন্দিরের প্রসাদ, ফুল, মালা, শিবের মূর্তি কিনে নিতে পারবেন। আর সম্মুখে দেখুন মন্দিরের গেট, একদম ঠিক আমরা মন্দিরের গেটে পৌঁছে গেছি। দুপাশেই দেখুন ঘন জঙ্গল আর পাহাড়ের ঢাল বেয়ে বহু উঁচু থেকে ঝর্ণা নেমে আসছে। এই সুন্দর রাস্তা ভেঙে আমাদেরকে সিঁড়ি দিয়ে দিয়ে ওপরে উঠতে হবে। প্রায় 300খানা সিঁড়ি রয়েছে এই মন্দিরে পৌঁছানোর জন্য। আমাদের সম্মুখে দেখুন খুব সুন্দর একটা জলধারা, দারুণ লাগছে প্রকৃতিটা। আর এই মন্দিরে যেতে যেতে মন্দিরের কিছু কথা আপনাদেরকে বলি। Panchalingeswar Mandir, পঞ্চ মানে পাঁচ আর লিঙ্গ মানে শিবলিঙ্গকে বলা হয়। এই পাঁচটি শিবলিঙ্গ প্রকৃতির মানে একেবারে পাহাড়ের নিচে ছোট ছোট জলধারার মধ্যে রয়েছে, যেগুলোতে ভক্তরা স্পর্শ করলে বুঝতে পারে। স্থানীয় বিশ্বাস অনুযায়ী দেবী পার্বতী নিজে হাতে এই পাঁচটি শিবলিঙ্গ স্থাপন করেছিলেন, আর যিনি এখানে এসে একনিষ্ঠভাবে প্রার্থনা করেন তার মনোবাঞ্ছা অবশ্যই পূর্ণ হয়। তাই এই পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরকে ইচ্ছা পূরণ তীর্থ বলে মনে করা হয়।
গল্পে গল্পে একেবারে মন্দিরের সম্মুখে আমরা চলে এসেছি। মন্দিরের ভিতরের অংশটা দেখুন কিছুটা গুহার মতো, আর জলাধারা নেমে এসেছে পাহাড়ের বহু উঁচু থেকে। মন্দিরের আশেপাশটা অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, ঝর্ণা, পাহাড় আর শ্যামল জঙ্গল মিশে যেন এক ছোট্ট স্বর্গ। গুহার ভিতর দিয়ে যে রাস্তা দিয়ে আমি এখন নামছি, এখানে নেমে গিয়ে এই জলধারার মধ্যে 5টি শিবলিঙ্গকে আপনারা স্পর্শ করতে পারবেন। আজকের জলধারাটা অনেক বেশি তীব্র, তাই আজকে শিবলিঙ্গ স্পর্শ করা কারোরই পক্ষে সম্ভব নয়। আর এখানে দেখুন বেশ বাতি জ্বালিয়ে শিবের আরাধনা করা হচ্ছে, পুরোহিত মশাই পূজা করছেন, আর চারিদিকে তার ভক্তরা রয়েছে। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে এসে শিবের নাম জপ করেন, শিবের মস্তকে জল অর্পণ করেন। এই জায়গাটির শান্তি আর আধ্যাত্মিক শক্তি একবার অনুভব করলে সত্যি মনটা একেবারে ভরে যায়। এখানে দেখুন এই নীলগিরি পাহাড়ের বহু উপর থেকে আসা পাহাড়ি ঝর্ণা এই পঞ্চলিঙ্গেশ্বরের 5টা লিঙ্গের মস্তক বিধৌত করে চলেছে।
Panchalingeswar শিবের মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, মানে আমার কথা আপনারা বুঝতে পারবেন কিনা জানি না, মানে এক মহান একটা তীর্থস্থানে আমি দাঁড়িয়ে আছি। আর দেখতে পাচ্ছেন পাহাড়ের বহু উঁচু থেকে সেই ঝর্ণাগুলো আসছে। আর এটার একটা মহান মাহাত্ম্য রয়েছে। হ্যাঁ,
ভক্তদের কণ্ঠে ওম নমঃ শিবায়। এখানে দেখুন শ্রদ্ধায় নত হয়ে ভক্তরা ফুল, বেলপাতা, গঙ্গা জল ও প্রদীপ প্রজ্বলিত করে হাত জোড়ো করে ভগবান শিবের কাছে প্রার্থনা করছেন তাদের পরিবার তথা সার্বিক মঙ্গল কামনার জন্যে। এখানে দেখুন পরিবার সহ এসেছে, ছোট ছোট বাচ্চাদেরকেও আপনারা দেখতে পাচ্ছেন এখানে পূজা করতে। এখন চলে আসলাম ক্ষীরচোরা গোপীনাথ মন্দিরে। এটা Balasore জেলার রেমুনা গ্রামে অবস্থিত। ক্ষীরচোরা অর্থাৎ ক্ষীর চুরি করা বা যিনি ক্ষীর চুরি করেছেন, গোপীনাথ অর্থাৎ গোপীদের প্রণয় সঙ্গী শ্রীকৃষ্ণ। প্রচলিত একটি বিষয় হলো কৃষ্ণ মাখনচোরা হিসেবে বিখ্যাত। এখানে সেই ভাবনাকে মাথায় রেখে এই ক্ষীরচোরা গোপীনাথ মন্দিরটি নির্মাণ করা হচ্ছে। এটা মন্দিরের গর্ভগৃহটা আপনারা দেখতে পাচ্ছেন। এই মন্দির সম্পর্কে কথিত আছে, একবার গোপীনাথ রেমুনার এই পথ ধরে puri যাত্রা করেছিলেন। তখন এই স্থানটিতে থাকা এক ছোট্ট মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে ক্ষীর প্রস্তুত হচ্ছিল। তখন এই ভগবান মানবরূপ ধারণ করে এই ক্ষীর প্রসাদ গ্রহণ করেন এবং এখানে থাকা ভক্তদের মধ্যে এই প্রসাদ বিতরণ করেছিলেন। আরও একটি লীলায় বলা হয়, শ্রী রামচন্দ্র যখন বনবাসে ছিলেন সে সময় চিত্রকূট কারদগিরি পর্বতে তিনি একটি গোপীনাথ মূর্তি নির্মাণ করেছিলেন। সেই মূর্তিটিকে পরবর্তীকালে এইখানকার রাজা লাঙ্গুলার নরসিংহদেব এখানে নিয়ে এসে মূর্তিটি এই মন্দিরের গর্ভগৃহে স্থাপন করেন। কথিত আছে, একদা শ্রী শ্রীচৈতন্য মহাপ্রভু এই মন্দিরের ভক্তিগীতিতে মগ্ন হয়ে গিয়েছিলেন। এই মন্দির বৈষ্ণব ধর্মের একটি গুরুত্বপূর্ণ স্থান। মূল মন্দিরের চারিদিকে বিভিন্ন মণ্ডপ, রাসমণ্ডপ, সমাধিস্থল আপনারা দেখতে পাচ্ছেন। বর্তমানে যে নির্মিত মন্দিরটি 1300 খ্রিস্টাব্দের কাছাকাছি কোনো একটা সময় নির্মাণ হয়েছিল।
বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি মিত্রাপুরের ব্লু লেকে। আর লেকটা কত সুন্দর আর স্নিগ্ধ শান্ত দেখুন। আর এই লেকটা মানে ব্লু লেক এই কারণে বলে, প্রথমত এই গাছপালা এখানে থাকার জন্য বেশ কিছুটা সবুজ, আর আকাশের যে নীল আভা মিশিয়ে বেশ সবুজ আর নীল দুটো রং একসঙ্গে এখানে দেখা যায়, আর তাই এই লেকটাকে ব্লু লেক বলে। আর এই লেকটা কোনো প্রাকৃতিক ভাবে তৈরি হয়নি। প্রথমত এই লেকের এখান থেকে পাথর কেটে কেটে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হয়েছে এবং সেই পাথর কাটার ফলে আস্তে আস্তে এই জায়গাটা এতটা লেকে পরিণত হয়েছে জল জমে জমে। এটা শহর থেকে প্রায় 15 কিলোমিটার দূরে মিত্রাপুরের এই ব্লু লেক। এটা বেশ বিখ্যাত পিকনিক স্পট হিসেবে এখানে সবাই পিকনিক করতে আসে। বেশ সুন্দর দেখুন নীলগিরি পাহাড় দূরে দেখা যাচ্ছে, সুন্দর নীলগিরি পাহাড়ের একটা বড় রেঞ্জ দেখতে পাচ্ছি, আর তার সাথে গাছ আর এই ব্লু লেক। এখানে পাখির কোলাহলে সকাল এবং সন্ধ্যা মুখরিত হয়ে ওঠে। মানে অবশ্যই আপনারা উড়িষ্যায় Balasore ঘুরতে আসলে একবার ব্লু লেক থেকে ঘুরে যাবেন।
এরপর চলে আসলাম বালগোপালপুরের এই ইমামি জগন্নাথ মন্দিরে। প্রায় 3 একর জমি জুড়ে মন্দিরটি প্রাচীন উড়িষ্যার কলিঙ্গ ধাঁচে নির্মাণ করা হয়েছে। মন্দিরের সম্মুখে দেখুন একটা ফোয়ারা রয়েছে, আর মূল মন্দিরের এরিয়াটা অনেকটা বড়, আপনারা বুঝতে পারছেন। এই মন্দিরের প্রধান দেবতা জগন্নাথ, তার ভাই বলভদ্র ও ভগিনী সুভদ্রা। জয় জগন্নাথ। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এই মন্দিরে জগন্নাথ দেবের দর্শনের জন্য আসেন। সন্ধ্যার সময় এই মন্দিরের আলোকসজ্জা অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর লাগে।
নমস্কার বন্ধুরা, দেখুন সেই ইমামি জগন্নাথ মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি আমি জাস্ট। আর এই মন্দিরটার আর্কিটেকচার, আর্ট আর্কিটেকচার অসাধারণ সুন্দর। মানে পুরীর জগন্নাথ মন্দির আর পুরীর কোণার্কের সান টেম্পলের একদম আদলে এই মন্দির, রথ চাকা দিয়ে এই মন্দিরগুলো তৈরি করা হয়েছে। এর আর্কিটেকচার এবং আর্ট রঘুনাথ মহাপাত্র, মানে বিখ্যাত আর্টিস্ট, যিনি তার তত্ত্বাবধানে প্রায় 150 জন শিল্পী মিলে এই মন্দির তৈরি করেছে। মন্দির নির্মাণ প্রথমে শুরু হয় 1909 সালে, টানা প্রায় 4.5 বছর ধরে এই মন্দিরটা নির্মাণ হওয়ার পরে 1915 সালে এই মন্দির উদ্বোধন হয়েছে। কিন্তু এত সুন্দর মন্দিরটা বানিয়েছে যেটা দেখে আপনি মনে করবেন যেটা অনেক এক প্রাচীন মন্দির, মানে সেই পুরীর জগন্নাথ মন্দির, সেই পুরীর সান টেম্পল, তাদের সমসাময়িক একটা মন্দির। বিবেক ভাই ক্যামেরার পিছনে রয়েছে, তোমাকে একটু দেখাতে বলবো মন্দিরের আর্ট গুলো কত সুন্দর। আর
মন্দির প্রাঙ্গণের পাশে একদম গেটের পাশে থাকা এই কাউন্টার থেকে আপনারা মন্দিরের ভোগ প্রসাদের জন্য কুপন কাটতে পারবেন। 75 টাকা করে নেওয়া হয়। তারপরে এখানে দেখুন এভাবে থালা ধরে আপনাদেরকে প্রসাদ গ্রহণ করতে হবে, আর প্রচুর প্রসাদ দেয়। আপনারা একটা থালা দেখলে বুঝতে পারবেন, এই দেখুন কত কিছু দেয়া রয়েছে এখানে, এবং অত্যন্ত সুস্বাদু এই প্রসাদ, মানে খুব তৃপ্তি ভরে আপনারা এই প্রসাদ খেতে পারবেন। মাত্র 75 টাকা করে নেওয়া হয় এই কুপনগুলো।
বন্ধুরা, এখন চলে আসলাম নীলগিরি পাহাড়ের পাদদেশে থাকা নীলগিরি রাজবাড়িতে। সবুজ পাহাড়ের কোলে অবস্থিত এই রাজবাড়ি শুধু ইতিহাস নয়, এর সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। দূরের নীলগিরি পাহাড়ের রেঞ্জ আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। আর এই সামনে এটাই হচ্ছে Nilgiri Rajbari, আর এটা Nilgiri Rajbari জগন্নাথ মন্দির। এই নীলগিরি ছিল একটি প্রাচীন রাজ্য, যা ব্রিটিশ শাসনের সময়কালে উড়িষ্যার গার্জিয়াট স্টেটের মধ্যে পড়ে। দূরে দেখুন, এটা রাজবাড়ির প্রবেশপথ বা তোরণদ্বার। এই তোরণদ্বারটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে এটি উড়িষ্যা ও ইউরোপীয় স্থাপত্যের মিশ্রণ এখানে রয়েছে। রাজবাড়ির এই গেটের সামনে থেকে দূরে দেখুন নীলগিরি পাহাড়টা খুব সুন্দর দেখা যাচ্ছে, আর বেশ কুয়াশা জমেছে সেরকম একটা লাগছে। রাজবাড়ির বিশাল উঁচু প্রবেশদ্বারটা লক্ষ্য করুন, অসাধারণ কারুকার্য করা রয়েছে। উপরে দুটো সিংহ আপনারা যেমন ঠিক দেখলেন, ঠিক নিচেও এই একটা সিংহ রয়েছে, তার অপোজিট সাইডেও আরেকটা সিংহ রয়েছে। অর্থাৎ এটা হলো সিংহদ্বার। এই সিংহদ্বার দিয়ে চলুন আস্তে আস্তে আমরা রাজবাড়ির ভিতরে প্রবেশ করি। মানে বেশ বড় বড় জানালা, দরজা আর ইটের গঠন, এর বৈশিষ্ট্য রাজবাড়িটা মানে অসাধারণ সুন্দর লাগছে। আর বাম পাশে এরকম মন্দির কয়েকটা রয়েছে রাজবাড়ির মধ্যে। একটু দূরে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আস্তাবল রয়েছে। আর একদম রাজবাড়ির সামনেটায় সুন্দর বাগান ছিল, যেটা এখন দেখলে বেশ সুন্দর বোঝা যায়। রাজবাড়ির ভিতরটা একবার দেখুন, ক্যামেরা রাউন্ড করালে আপনারা বুঝতে পারবেন কতটা সুন্দর রয়েছে, মানে একদম গোছানো রয়েছে। আর এই রাজবাড়ির যে তোরণদ্বারটা বা গেট দিয়ে আমরা প্রবেশ করলাম, সেই গেটটা বেশ উঁচু। সম্ভবত এখানে ওপরে গেটের ওপরে দাঁড়িয়ে সৈন্যরা অনেক দূর পর্যন্ত নজর রাখতে পারত।
বন্ধুরা, একেবারে নীলগিরি পাহাড়ের পাদদেশে অবস্থিত এটা হচ্ছে Nilgiri Rajbari র ধ্বংসাবশেষ। আপনারা যে রাজবাড়িটা এখন দেখতে পাচ্ছেন, এই রাজবাড়িটা তৈরি হয়েছিল 1750 সালে। আর 1750 সালে তৈরি হয়, এটা হচ্ছে সবচেয়ে পুরনো এখানকার। আর তার পরবর্তীকালে রাজা শ্যামসুন্দর এই নূতন রাজবাড়িটা নির্মাণ করেছিল, সেটা 1893 খ্রিস্টাব্দে নাগাদ। আর এই দেখুন, এখনো পুরো দালান বাড়ি, রাজবাড়ির একটা বড় ধ্বংসাবশেষ, একটা কমপ্লেক্স পুরোটার জুড়ে রয়েছে। আর একটা জিনিস, যে রাজবাড়ি তৈরির আগে মানে এখানে বেশ কিছু মন্দির রয়েছে, বিবেককে একটু দেখাতে বলবো। এই যে এখন একটা মন্দির রয়েছে, এই মন্দিরগুলো পুরনো যে মন্দির এখানে আগে ছিল, তার পরবর্তীকালে এই মন্দিরগুলো তার সেই ধ্বংসাবশেষের উপর তৈরি করা হয়েছে। মানে এই যে কমপ্লেক্সটা আপনারা দেখতে পাচ্ছেন, 9 থেকে 10 সেঞ্চুরি এই সময়কালের ধ্বংসাবশেষ এই কমপ্লেক্সের মধ্যে পাওয়া গেছে। এখানে রয়েছে অনেকগুলো মন্দির রয়েছে।
যেমন আমার সম্মুখে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো রাজবাড়ির প্রাচীন দুর্গা দালান।
গরুড় বসে আছে একদম উপরটায়, দেখুন এই যে বিষ্ণুর বাহন গরুড় এই যে বসে আছে। জাস্ট এপারটাতে দেখলেই বোঝা যাবে যে বিষ্ণু চক্র রয়েছে মন্দিরের উপরে। এই যে এটা বাদর বসে আছে চারিদিকে, আর এটা রয়েছে শিবের ত্রিশূল, আর পর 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 বিষ্ণু চক্র রয়েছে।
আর এটা দৃশ্য বেশ দেখার মতো। বন্ধুরা, এটা নীলগিরির জগন্নাথ মন্দির, আর ভিতরে প্রধান দেবতা জগন্নাথ রয়েছে, বাসুদেব রয়েছে, সুভদ্রা রয়েছে। আর এই মন্দিরের ভিতরে কোনো ক্যামেরা অ্যালাউ নেই, তাই ভিতরে গিয়ে ছবি তুলতে বা ভিডিও করতে পারছি না। এটা হচ্ছে সেই একদম নীলগিরি পাহাড়ের পাদদেশে এই জগন্নাথ মন্দির রয়েছে।
প্রায় 150 বছরের পুরনো এই নীলগিরির জগন্নাথ মন্দির আজও Nilgiri Rajbari র সদস্যরা এখানে পূজা দেন। স্থানীয় মানুষজনের কাছে এটি হলো দ্বিতীয় puri হিসেবে সম্মানিত। এখানে রথযাত্রার সময় প্রচুর ধুমধাম করে উৎসব পালন করা হয়। জগন্নাথ মন্দিরের অনুকরণে এই নীলগিরির জগন্নাথ মন্দিরটি নির্মাণ করা হয়েছে। মন্দির চত্বরটি অসাধারণ সুন্দর পরিপাটি করে চারিদিকটা ফুলের বাগানে সুসজ্জিত করা রয়েছে এবং মন্দিরের পুরোটাই প্রাচীর দিয়ে ঘেরা। টুরিস্ট স্পট থেকে হাফ টাইম বিরতি নেওয়ার পরে এবার আপনাদেরকে জানাবো কলকাতা থেকে এই সমস্ত ট্রেন ধরে আপনারা বালেশ্বরে খুব সহজে পৌঁছাতে পারবেন। তার একটা লিস্ট আপনারা দেখতে পাচ্ছেন ভাড়া সহ। আবার এই ট্রেনগুলো ধরে আপনারা বালেশ্বর থেকে কলকাতাতে আসতে পারবেন। আবার এখানে বলে রাখি, যদি আপনারা রিজার্ভেশন না পান তাহলে হাওড়া থেকে লোকাল ট্রেন ধরে খড়গপুরে চলে যান, খড়গপুর থেকে এই ট্রেনগুলো পেয়ে যাবেন। এগুলো ধরে আপনারা উইদাউট রিজার্ভেশনে বালেশ্বরে পৌঁছাতে পারবেন। আবার বালেশ্বর থেকে বাঘাযতীন এক্সপ্রেস ধরে আপনারা উইদাউট রিজার্ভেশনে হাওড়ায় পৌঁছাতে পারবেন, এই ট্রেনে সিট থাকে। এখানে দেখুন বন্ধুরা, সমুদ্র সৈকত চাঁদিপুরের কাছে খুব সস্তায়, মানে 600 টাকা থেকে 1500 টাকার মধ্যে খুব ভালো এসি নন এসি রুম পাবেন এই সমস্ত হোটেলগুলোতে। আপনারা চাইলে যে হোটেলে থাকছেন সেখানেই খাওয়ার আপনাদের ব্যবস্থা হয়ে যাবে, আর না হলে এখানে আপনারা খুব সস্তায় এবং খুব ভালো মানের খাবার পাবেন।
বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি বুড়িবালাম নদীর তীরে। ঠিক উড়িষ্যার বিখ্যাত সেই বুড়িবালাম নদী। আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় লঞ্চ গুলো রয়েছে। আর এই শান্ত স্নিগ্ধ যে নদী, তার একটা বড় ইতিহাস রয়েছে, যুগান্তকারী যুদ্ধের একটা বড় ইতিহাস রয়েছে এই নদীকে কেন্দ্র করে। আর সেটা হলো বাঘা যতীনের সাথে সেই বুড়িবালাম নদীর তীরে 7 ঘন্টার যে ইংরেজদের যুদ্ধ, সেটা ঘটেছিল এখানেই। আর বাঘা যতীন আর তার সঙ্গী সাথীরা ঠিক এই যে একদম দূরের যে জঙ্গলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বড় জঙ্গলের যে রেঞ্জ, এখানেই তারা ওয়েট করছিল অস্ত্র বোঝাই জাহাজের জন্য।
বাঘা যতীন থাকতেন ওইখানটায়। ইংরেজের যে জাহাজ এসেছিল সে ওটা হাইজ্যাক হয়, এখানে লড়াই হয় ওনার সঙ্গে। লড়াই হওয়ার পর ওনার এখানে বন্দুক গুলি টুলি বাজে। তারপর ওনার যেখানে ডেথ হয়েছে চাষাখন্ড বলে জায়গা আছে, ওনার ওইখানে একটা স্ট্যাচু আছে বা ওনার পার্ক আছে ওনার নামে, ওই জায়গাটাই আছে।
আচ্ছা আচ্ছা।
1915 সালের 9 সেপ্টেম্বর জার্মানি থেকে অস্ত্রবোঝাই জাহাজ SS Maverick Buribalam নদীর তীরে এই যে সম্মুখের জঙ্গলটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আসার কথা ছিল। আর এখানে বাঘাযতীন ও তার চার সঙ্গী এই জাহাজ থেকে অস্ত্র নেওয়ার জন্য অপেক্ষা করছিল।
কিন্তু এই খবর ব্রিটিশরা পূর্বেই জানতে পেরে জাহাজটিকে আগেই তারা আটকে দেয় এবং বাঘাযতীন ও তার সঙ্গীদের ধরার জন্যে এখানে তারা চারদিক থেকে ঘিরে ফেলে। অসম এক গুলির লড়াইয়ে বাঘাযতীনের সঙ্গী চিত্তপ্রিয় রায়চৌধুরী শহীদ হন। পরের দিন 10ই সেপ্টেম্বর বালাসোরের হসপিটালে বাঘাযতীনও শহীদ হন। আর তার অন্য সঙ্গীরা মনোরঞ্জন সেনগুপ্ত, জ্যোতিষচন্দ্র পাল, নীরেন্দ্রনাথ দাশগুপ্ত এদের ফাঁসির অর্ডার হয়ে যায়।
1915 সালে সেই যুদ্ধের পরে কথা একটা নিঃসন্দেহে বলতে পারি যে এই নদী, এই শান্ততা, এই যে জাহাজ যা আপনারা দেখছেন সেটা একটা স্বাধীনতা সংগ্রামের একটা স্মারক হয়ে রয়েছে এই নদী। কারণ সেই যুদ্ধের কাহিনী বারবার আমাদেরকে এই নদী স্মরণ করায়। এটাই সেই বুড়িবালাম নদী, যেখানে এক ভয়ঙ্কর যুদ্ধের সাক্ষী ছিল আমাদের বীর সন্তান বাঘাযতীন। বন্ধুরা, আমি বালেশ্বর সমুদ্র সৈকতের খুব কাছে রাধাকৃষ্ণ মন্দির, যেটা আমার পাশে, মানে আমার এই যে পাশে যা দেখতে পাচ্ছেন এটা। আর এখানে বোটিং এরও ব্যবস্থা রয়েছে। দারুণ সুন্দর, এটা একেবারে খুবই সুন্দর গোছানো। আর এর পাশে একটা পার্কও রয়েছে, যেটা আমরা যাবো এখন, দেখি পার্কে কি আছে। শুনেছি অনেক কিছু রাইড করা যায় এখানে। আর এ দেখুন, এই যে জাস্ট রাধাকৃষ্ণের মন্দির, সুন্দর জলের উপরে দেখা যাচ্ছে। আর
শ্রী শ্রী রাধাকৃষ্ণ জিউ মন্দিরে বালেশ্বরের বুড়িবালাম নদীর তীরে বলরাম গাড়িতে এই রাধাকৃষ্ণের মন্দিরটি অবস্থিত। নূতন স্থাপনা এই মন্দিরটির নির্মাণ শৈলীতে উত্তর ভারতীয় শিখর ও গম্বুজের ব্যবহার লক্ষ্য করা যায়। মন্দিরের সম্মুখে দেখুন একটি সুন্দর শিশুদের পার্ক রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের রাইড ও খেলনা সামগ্রী রয়েছে। এছাড়া এখানে খরগোশ, মুরগি এদের সঙ্গেও আপনারা খেলতে পারবেন। আর রঙিন জলে মাছ রয়েছে প্রচুর, যে মাছগুলো খাওয়ানোর সুযোগ এখানে আপনি পাবেন।
এখন দেখি টয় ট্রেন রয়েছে, টয় ট্রেনটা একটু চড়বো। তার মধ্যে আমরা টয় ট্রেনের রাইডটা করছি, অসাধারণ সুন্দর লাগছে, মানে দারুণ দারুণ লাগছে। এই যে টয় ট্রেন চলছে, 20 টাকা করে এখানে এই টয় ট্রেন চড়ার চার্জ নিয়েছে। মামা ভালো লাগছে? ভালো লাগলে হাততালি দিতে হয়। বাহ, যদি সত্যি সঙ্গে বাচ্চা থাকে তাহলে চাঁদিপুরে আসলে এই জিনিসটা মিস করবেন না। এখানে দানা রয়েছে, এগুলো নেবো। এই বাচ্চার দানা কত করে এগুলো?
10 টাকা।
আচ্ছা, 10 টাকা। এই যে মন্দিরটা দারুণ লাগছে, দারুণ দারুণ, অপূর্ব সুন্দর জলের উপরে। আর সব থেকে মন্দির তো রয়েছে, তার সাথে সাথে দেখুন মাছ, দেখুন শুধু প্রচুর মাছ রয়েছে।
এখানে দেখুন বন্ধুরা, এই স্বচ্ছ জলের ভিতরে নানা ধরনের রঙিন মাছ খেলা করছে। আর 10 টাকা করে আটার গুলটি কিনে এই মাছগুলোকে খেতে দিলে মাছগুলো বেশ সুন্দর লাফিয়ে লাফিয়ে এগুলো খেতে আসে, দারুণ লাগে দেখতে এগুলো। গেটের দুপাশে দুটো বিশাল আকার সিংহমূর্তি যেন পাহারা দিচ্ছে এই রাধাকৃষ্ণের পবিত্র মন্দিরটিকে। অসাধারণ সুন্দর এই মন্দিরটি পুরোটাই প্রায় জলের উপর দাঁড়িয়ে আছে। মন্দিরের ভিতরে প্রবেশ করলে একেবারে সম্মুখে দেখুন কালো পাথরের কৃষ্ণের বিভিন্ন রূপগুলোকে এই মূর্তির মাধ্যমে তুলে ধরা হয়েছে, যেগুলো খুবই সুন্দর দেখাচ্ছিল।
আর পুরো মন্দিরটা দারুণ লাগছে এখান থেকে দেখুন। আর এরপর মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করলে আপনারা দেখুন কি সুন্দর দুপাশে দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, আর ঠিক মাঝ বরাবর একটা সিংহাসনের উপর রাধা ও কৃষ্ণ কি সুন্দর দাঁড়িয়ে রয়েছে। মানে শ্বেত পাথরের তৈরি এই মূর্তিগুলোর কারুকার্য অসাধারণ সুন্দর, দেখলে পুরো চোখ জুড়িয়ে যায়।
উড়িষ্যা চাঁদিপুরে এই কাকার সাথে আমরা অটোতে খুব সুন্দর ঘুরেছি। কাকা প্রত্যেকটা জায়গার বর্ণনা দিয়ে দিয়ে গাইড করে করে আমাদেরকে ঘুরিয়েছেন। কাকার ফোন নাম্বার এখানে দেওয়া আছে। কাকা করতে পারে প্রথম দিন কাকা ঘুরলে কোন কোন জায়গায় ঘুরবে?
ঘোরার জায়গা অনেক আছে। আপনার ফার্স্টে হবে আপনার পঞ্চলিঙ্গেশ্বর আছে, সাইট সিনের মধ্যে পঞ্চলিঙ্গেশ্বর আসবে, নীলগিরি জগন্নাথ মন্দির আসবে, আপনার রাজবাড়ি আসবে, ইমামি Khirachora Gopinath মন্দির আসবে, Emami Jaganath Temple আসবে।
একদিনে, ফার্স্ট দিনে?
ফার্স্ট দিনে হয়ে যাবে। সাইট সিন দ্বিতীয় দিন যদি থাকে আপনার দেবকুণ্ড আছে, সিমলিপাল আছে, আপনার কুলডিয়া আছে, রুশিয়া ড্যাম আছে, অনেকগুলো জায়গা আছে ঘোরার।
আর দ্বিতীয় দিন যদি কেউ থাকে? আচ্ছা, মানে আর যদি তৃতীয় দিন থাকে, মানে 3 দিনের প্ল্যানে যদি কেউ আসে তাহলে তৃতীয় দিনের কিছু পড়ে থাকছে দেখার মতো?
তৃতীয় দিনের হ্যাঁ আছে, আপনার ওই ভিতরকণিকা হবে, আপনার যেটা কুমির এরিয়া, যেটা কুমিরের চাষ যেটা হচ্ছে ওখানে ভিতরকণিকা, ওটা আছে। বাগদা বিচ ঘোরার জন্য জায়গা আছে, আপনার অনেকগুলো জায়গা আছে।
আচ্ছা, এবার আপনি বলুন যে এই প্রথম দিনের যেটা ঘোরার কথা বললেন, মানে আপনার Panchalingeswar Temple ধরে যেটা বললেন, কত টাকা চার্জ হয় একদিনে?
হ্যাঁ, এটা আপনার ওই 1500 টাকা আসবে।
আচ্ছা,
চার্জ একদিনে অটোতে ঘুরলে 1500 টাকা লাগবে। আপনার আরামে ঘুরতে পারেন, কোনো অসুবিধা নেই। আর পার্কিং আসবে ওর মধ্যে কিছু অল্প স্বল্প, ওটা আলাদা কথা। এইসব নিয়ে চলবে।
আর দ্বিতীয় দিনে যেটা বললেন সেটার জন্য,
দ্বিতীয় দিনে হলে ওটা আপনার আসবে, অটো করলে আপনার 2500 আসবে। আর যদি দেখুন আমার কারও আছে, কার দিয়েও পাঠিয়ে দিতে পারি, কার যাবে, আর গাড়িও আছে, কারও আছে,
কারণ দেবকুণ্ডে যেতে হবে যেহেতু। আচ্ছা, গাড়িও আছে আপনার? আপনার একটা ট্রাভেল এজেন্সি টাইপের আছে, নামটা কি বলে দিন?
ট্রাভেল এজেন্সি আছে, Patra tour and travels.
Patra tour and travels.
আজ্ঞা, পাত্র ট্যুর এন্ড ট্রাভেলস।
বলছে আমার ব্লগ দেখে যারা আসবে নিশ্চিন্ত ভালোভাবে ঘোরাবেন তো, যেমন আমাদের ঘোরালেন গাইড করে করে।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, একবার এসে দেখুন, ঘুরে তারপর গিয়ে বলবেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।
এই আব্দুলদাও আমাদের খুব ভালো ঘুরিয়েছিল। এই চাঁদিপুর সমুদ্র সৈকতের বিচ মার্কেট ঘুরলে চোখে পড়বে নানা ধরনের আকর্ষণীয় জিনিস, শামুক ও ঝিনুক দিয়ে তৈরি সুন্দর শোপিস, চাবির রিং, গয়না, সাজসজ্জার নানা জিনিস এবং শিশুদের প্রচুর খেলনা। সমুদ্র সৈকতে প্রবেশ করার ঠিক আর সামনেই দেখুন welcome drinks হিসেবে প্রচুর ডাব রয়েছে, আর দূরে সমুদ্র সৈকতটা খুব সুন্দর দেখা যাচ্ছে। আর সন্ধ্যার পর ফুড কর্নার ফুচকা নিয়ে এই সমুদ্র সৈকত বেশ জমজমাট হয়ে ওঠে।
বলি মানে এই যে দেখুন আস্তে আস্তে এখন ভাটা কিছুটা নামছে, জোয়ারের জল আস্তে আস্তে চলে যাচ্ছে অনেকটা দূর পর্যন্ত। মানে এই seabeach এর একটা বৈশিষ্ট্য হলো জোয়ারের সময় একেবারে কোল পর্যন্ত জল চলে যায়, আর ভাটার সময় অনেকটা দূর, বেশ কয়েক কিলোমিটার পর্যন্ত ভাটা নেমে যায় আর কি। তবে এই সি বিচে আপনি স্নান করার ইচ্ছা নিয়ে আসলে অবশ্যই বলবো, আর এখানে আপনার জন্য নয়, এখানে স্নান করা যায় না, কিন্তু হালকা সমুদ্রে পা ভেজানো যায়, দূরের নৌকায় মাছ ধরার দৃশ্য দেখা যায়। আর এই সি বিচের উপরে সুন্দর হাঁটলে সকালের যে মনোরম একটা হাওয়া, মানে সুন্দর একটা যে পরিবেশ, সেটা আপনি এখানে অবশ্যই পাবেন। আর সন্ধ্যের সূর্য ডোবার দৃশ্য অসাধারণ সুন্দর থাকে এই sea beach থেকে, মানে একদম নিরিবিলি অফবিট sea beach বলতে যেটা বোঝায় কিছুটা সেরকম। যদি আপনি নিস্তব্ধ নির্জন সমুদ্র সৈকতে নিজের সাথে বা আপনার পরিবারের সাথে সময় কাটাতে চান, গল্প করে বা সমুদ্রের এই নোনা হাওয়াতে সুন্দর শান্ত পরিবেশে বসে একটা সুন্দর সময় কাটাতে চান, তাহলে অবশ্যই এই সমুদ্র সৈকতে আপনি ভ্রমণ করবেন এবং এখানে এসে বেশ কয়েকদিন অন্তত কাটিয়ে যাবেন। বন্ধুরা, এই চাঁদিপুর সমুদ্র সৈকতে আর একটা বৈশিষ্ট্য হলো এখানে প্রচুর পাখি রয়েছে, মানে এটা একটা পাখির রাজ্য, কারণ সমুদ্র এবং তার সাথে এই পাখিগুলো মানে পুরো পরিবেশটাকে অসাধারণ সুন্দর করে তোলে। আর এখন সকালবেলা, সকালের এই শান্ত সমুদ্র, এই পাখি আর তাদের কচক মানে কলরব, কিচির কিচির ডাক পুরো সমুদ্রের এই পরিবেশটাকে বেশ মুখরিত করে রাখে।
3 দিন 2 রাত এই চাঁদিপুর ভ্রমণের জনপ্রতি কেমন খরচ হতে পারে তার একটা চার্ট দিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের চাঁদিপুর ভ্রমণ এখানে শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর ফ্রেন্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। আমি প্রভাত, খুব শীঘ্রই নিয়ে আসবো আরও এক নূতন ভ্রমণ যাত্রার গল্প নিয়ে। Till then take care, keep smiling and keep exploring with us. Adios.